রাতের শেষ প্রহর। ফারাউনের রাজ্য তখনও ঘুমে বিভোর। নীলন্দের ঢেউয়ে ছায়া ফেলে জ্বলজ্বল করছে চাঁদ। নদীর তীরে একটি ছোট কুঁড়েঘর। সেখানেই জন্ম নেয়া এক দরিদ্র বনি ইসরায়েলি পরিবারের ছেলে কারুন। তিনি তখন ছিলেন সাধারণ একজন যুবক, পরনে মোটা কাপড়, হাতে খালি কলস। দিনের শেষে ক্লান্ত শরীরে ফিরে আসতেন নীলন্দের কূলে মাছ ধরতে। সংসারে ছিল মায়ের কষ্ট, বোনের চোখে স্বপ্ন, আর তার নিজের বুক ভরা আশা, একদিন আমি কিছু হব, আমার নাম থাকবে দুনিয়ায়। তখনও কেউ জানত না, এই গরিব যুবক একদিন হবে পৃথিবীর ইতিহাসে ধনী ব্যক্তিদের মধ্যে অন্যতম। তার ধনের চাবি বহন করতে বহু বলবান লোক লাগবে, এমন বর্ণনা পাওয়া যাবে কুরআনের পবিত্র আয়াতে। কারুন ছিলেন হজরত মূসা আলাইহি সাল্লাম এর আত্মীয়। অনেকে বলেন তিনি হজরত মূসা আলাইহি সাল্লাম এর চাচাতো ভাই ছিলেন। তিনি ছিলেন কুরআনে বর্ণিত বনি ইসরাইল গোত্রের একজন সাধারণ সদস্য। তার পরিবার ছিল ধর্মভীরু। মায়ের কাছে ছোটবেলায় শুনতেন, তুমি যা করো আল্লাহ তার হিসেব রাখেন, মানুষের নয়, তার কাছেই খুঁজো সম্মান। কারুন মায়ের কথা শুনতেন, তবে মনে মনে ভাবতেন, সম্মান শুধু নেক আমলে আসে না, ধন থাকলেই মানুষ মাথা নিচু করে। আমি একদিন এমন হব। জ্ঞানার্জনের আকাঙ্ক্ষা। কারুন পরিশ্রমী ছিলেন। রাতে সবাই যখন ঘুমাত, তিনি তখন গুনে যেতেন হিসাবের অঙ্ক। দিনভর কাজ শেষে রাতে বসতেন ব্যবসার বই নিয়ে। তিনি অল্পতেই শিখে নিতেন মিশরের বাজারনীতি, বাণিজ্যের নীতি, খনিজ উত্তোলনের কলাকৌশল। তার অসীম আগ্রহ ও বুদ্ধিমত্তা দেখে অনেকেই বলত, এই ছেলেটা একদিন বড় হবে। তিনি ধীরে ধীরে পরিচিত হলেন ব্যবসা ও ব্যয়বুদ্ধির জন্য। একসময় মিশরের অর্থনৈতিক ব্যবস্থায় একটি জায়গা তৈরি করে ফেললেন। শুরু হল উত্থান। আল্লাহ তায়ালা তাকে দিলেন সম্পদের দরজা। আমি তাকে ধন সম্পদ দিলাম, যার চাবিসমূহ বহন করতে বহু শক্তিশালী লোকের প্রয়োজন হতো। সূরা আল কাসাস ৭৬। কারুন শুরু করলেন খনি থেকে সোনা রূপা উত্তোলন। মিশরের বড় বড় ধনীরা তার সাথে ব্যবসা করতে চাইত। তিনি বনি ইসরাইলের মাঝে গর্বের প্রতীক হয়ে উঠলেন। কিন্তু এই উত্থানই ছিল তার পরবর্তী পতনের পূর্বাভাস। ঈমান ও অহংকারের টানাপোড়েন। তিনি মূসা আলাইহি সাল্লাম এর বার্তা শুনতেন, জানতেন আল্লাহই রিজিকদাতা। কিন্তু ধন সম্পদ একসময় তাকে বানিয়ে তোলে দাম্ভিক। তার অন্তরে জমতে থাকে এক বিষাক্ত চিন্তা, এই সব আমি আমার বুদ্ধি আর পরিশ্রমেই পেয়েছি। এই ভাবনার সূচনা ছিল তার হৃদয়ের ঈমানের পতনের সূচনা। সেই কুঁড়েঘরের দরিদ্র ছেলে আজ রাজপ্রাসাদে বসে তার পায়ের নিচে গালি খাচ্ছে দরিদ্র বনি ইসরাইলরা। মুখে তার অহংকার, চোখে বিদ্বেষ। কিন্তু আকাশের মালিক তখনও নীরব।
কারণ তিনি অপেক্ষা করছেন, সুযোগ দিচ্ছেন, হয়তো সে ফিরে আসবে। আল্লাহর দেওয়া জ্ঞানের রহস্য। আকাশে ভোরের আলো ফোটেনি, মিশরের রাজপ্রাসাদ তখনও ঘুমিয়ে। কিন্তু কারুনের প্রাসাদে তখন জেগে উঠে সোনা রূপার ঝনঝনানি। দাসেরা ব্যস্ত তার ধনভাণ্ডারের তালা গুনতে, কর্মচারীরা হুকুম পালন করছে চুপচাপ, যেন সামান্য ভুলেও মৃত্যু আসতে পারে। তবে এমন একদিন ছিল না, যখন কারুন নিজ হাতে তার হিসাব লিখে রাখত কাঁথা সেলাইয়ের খাতায়। সেসব দিনে তার প্রধান সহায় ছিল জ্ঞান। আসমানি রহমত নাকি পার্থিব বুদ্ধি। কারুনের জ্ঞান ছিল আল্লাহর দান। আল্লাহ তায়ালা কুরআনে বলেন, আমি তাকে দিয়েছিলাম ধনভাণ্ডার, যার চাবিগুলো বহন করতে বহু বলবান লোক প্রয়োজন হতো। সূরা আল কাসাস ৭৬। এই ধনসম্পদের মূল ছিল তার বুদ্ধিমত্তা, খনিজ উত্তোলন, হিসাবনীতি, কর ব্যবস্থাপনা, ব্যবসায়িক চুক্তি, মজুদের কৌশল, কর আদায়ের ফাঁকফোকর, সবই তার আয়ত্তে ছিল। একসময় মিশরের ধনীদের চেয়েও বেশি ধনী হয়ে ওঠেন। সেসব ধনীরা নিজেরা এসে বলত, কারুন, তুমি আমাদের শিখাও কিভাবে এমন ধন বানিয়েছ। সে হেসে বলত, আমার বুদ্ধি, আমার হিসাব, আমার অভিজ্ঞতা, এই তো রহস্য। অহংকারের উচ্চারণ। কিন্তু আল্লাহর দানকে সে নিজের কৃতিত্বে ভেবে ফেলেছিল। তখন সে স্পষ্টত বলেছিল, সে বলল, এই ধন তো আমি পেয়েছি আমার নিজের জ্ঞানের কারণে। সূরা আল কাসাস ৭৮। এই বাক্যই ছিল তার প্রথম ধ্বংসাত্মক ভুল। কারণ এক সত্যিকার মুমিন জানে যে জ্ঞান মানুষের কল্যাণে আসে, তা আল্লাহর পক্ষ থেকেই আসে। এবং সেই জ্ঞানের বরকত কেবল থাকে তখনই, যখন তা কৃতজ্ঞতার সাথে ব্যবহার করা হয়। কারণ তা ভুলে গিয়েছিল। দিন থেকে দূরে সরে যাওয়া। ধীরে ধীরে সে আল্লাহর পথে থেকে দূরে যেতে লাগল। নামাজ ভুলে গেল, গরিব আত্মীয়দের সাহায্য করত না, হজরত মূসা আলাইহি সাল্লাম এর ওয়াজ শুনতে যেত না। এমনকি সাহস করে তার মুখের সামনে বলত, তুমি তো আমাকেই হিংসে করো মূসা, তোমার তো এমন ধন নাই। হজরত মূসা আলাইহি সাল্লাম তাকে সতর্ক করতেন, হে কারুন, এই দুনিয়ার ধন দয়াময় আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। তুমি যদি কৃতজ্ঞ হও, তবেই তা তোমার জন্য কল্যাণকর। আর যদি অহংকার করো, তবে জেনে রাখো, আল্লাহ অহংকারকারীদের পছন্দ করেন না। কিন্তু কারুন হেসে বলত, তুমি তোমার আখিরাতের কথা বলো, আমি আমার দুনিয়ার কথা জানি। পিপাসার মতো ধন সম্পদের লোভ। সোনা, রূপা, মুক্তা, জমি, গবাদি পশু, খনি, সবই তার হয়ে উঠল।
রাজপ্রাসাদে তার নিজের সেনাবাহিনী, দাসদাসী, খাদ্যভাণ্ডার, কোনো কিছুর ঘাটতি ছিল না। কিন্তু যত ধন আসত, তার মন ততই অস্থির হতো। কারণ আল্লাহর স্মরণ ছাড়া ধন কখনো প্রশান্তি দিতে পারে না। দৃষ্টান্তমূলক বাক্য। লোকেরা বলত, হায়, কারুনের মতো যদি আমাদেরও এমন ধন থাকত। সূরা আল কাসাস ৭৯। আর বোঝদার ইমানদাররা বলত, আহা, তারা যদি বুঝত আল্লাহর কাছে যা আছে তাই প্রকৃত কল্যাণ। কারুন বুঝল না, সে ধনকেই জীবন ভাবতে লাগল, ইমানকে ঠুনকো মনে হল তার। আল্লাহ যখন কাউকে পরীক্ষা করেন, তখন প্রথমেই দেখেন সে আল্লাহর দানকে দাতার পক্ষ থেকে দেখে কিনা। কারুন সে পরীক্ষায় ব্যর্থ হল। আল্লাহর দানকে সে নিজের কৃতিত্ব বলল। আর সেই ভুলই তাকে নিয়ে যাবে এমন এক ভয়াবহ পরিণতির দিকে, যা ইতিহাসের পাতায় হয়ে থাকবে চিরন্তন শিক্ষা। অহংকারের বীজ। সকালের সূর্য উঠেছে, মিশরের রাজপথ জেগে উঠেছে চিৎকার আর করতালিতে। এক অভূতপূর্ব দৃশ্য, কারুন তার রাজকীয় সাজে বের হয়েছে মিশরের পথে, যেন এক নবনির্বাচিত বাদশাহ। তার শরীরে সোনা বাঁধানো জরি কাপড়, পায়ে রূপার খঞ্জর, পাশে বিশাল সোনার রথ। তার চারদিকে দাঁড়িয়ে শত শত দাস, যারা গলার রশিতে ঝুলিয়ে এনেছে তার ভাণ্ডারের এক একটা চাবি। এত চাবি যে একদল বলবান পুরুষ একসাথে বহন করত। লোকেরা হতবাক, আশ্চর্য, দেখো কারুন কেমন সৌভাগ্যবান, তার মতো হতে পারলেই তো জীবন সার্থক। অহংকারের প্রকাশ। কারুন লোকদের উদ্দেশ্যে হাসতে হাসতে বলল, তোমরা যারা গরিব, তারা খোদার কাছে চাও, আর আমি নিজে আমার ভাগ্য গড়ে নিয়েছি। আমার জ্ঞান, আমার শ্রম, আমার পরিকল্পনা, এসব দিয়েই আমি বানিয়েছি নিজেকে। তার চোখে ইমানের আলো নিভে গিয়েছে। তার দৃষ্টিতে হজরত মূসা আলাইহি সাল্লাম এর উপদেশ ছিল হতদরিদ্রের হাহাকার। কারুন নিজেকে নবীর চাইতেও বড় ভাবতে শুরু করে। আল্লাহর বান্দাদের অবজ্ঞা। একদিন তার বাড়ির পাশে একজন দরিদ্র ইয়াতিম শিশু ভিক্ষা চাইতে এলো। কারুন তাকে দেখে বলল, তুই হ্যান্ডেলে ধরিস না, দরজার রং নষ্ট হয়ে যাবে। লোকেরা আশ্চর্য হল যে কারুন একসময় তাদেরই মতো দরিদ্র ছিল, আজ সে এতটা নির্মম। এক বৃদ্ধা এসে বলল, হে কারুন, তোমার একটুখানি সাহায্য আমার অসুস্থ ছেলেকে বাঁচাতে পারে। কারুন তার দাসকে বলল, এই বৃদ্ধা আমার সময় নষ্ট করছে, ওকে যেন আর না দেখি। এভাবেই ধীরে ধীরে তার অন্তরে মানবিকতা মরে যেতে থাকে। হজরত মূসা আলাইহি সাল্লাম এর প্রতি ঈর্ষা। কারুন বুঝে গিয়েছিল হজরত মূসা আলাইহি সাল্লাম আল্লাহর প্রিয় নবী, মানুষ তার দিকে ঝুঁকছে। কারুনের ধন, রাজপ্রসাদ কিছুতেই তারা আর আকৃষ্ট হচ্ছে না যেমন আগে হতো। সে প্রতিশোধের পথ খুঁজতে থাকে। সে হজরত মূসা আলাইহি সাল্লাম এর বিরুদ্ধে মিথ্যা অপবাদ ছড়ানোর ষড়যন্ত্র করে।
কুরআনের তাফসির অনুযায়ী, একটি কুমন্তব্যকারী নারীকে লোভ দেখিয়ে সে বলেছিল, তুমি যদি মুসাকে জনসমক্ষে অপমান করো, তবে আমি তোমাকে ধন দেব। এক ভয়াবহ ষড়যন্ত্র। এক সমাবেশে হজরত মূসা আলাইহি সাল্লাম ধর্মীয় বয়ান দিচ্ছিলেন। কারুনের মদতপুষ্ট নারী উঠে দাঁড়িয়ে বলল, হে মূসা, তুমি যে আমাদের পবিত্রতার কথা বলো, তুমি নিজে কি পবিত্র? লোকেরা চমকে উঠল। হজরত মূসা আলাইহি সাল্লাম মুখ নিচু করে আল্লাহর দিকে তাকিয়ে বললেন, হে আমার প্রতিপালক, আপনি জানেন আমি দোষী না। আপনি চাইলে আজই তার মুখে সত্য প্রকাশ করাতে পারেন। হঠাৎ ওই নারী চিৎকার করে কাঁদতে লাগল, না না, মূসা নির্দোষ, আমাকে কারুন লোভ দেখিয়েছিল এই অপবাদ দিতে। জনতা স্তব্ধ, সব মুখ কারুনের দিকে। সে হতভম্ব, লজ্জায় মাথা নিচু করে পালিয়ে গেল। অহংকারের ফসল। এই ঘটনার পর হজরত মূসা আলাইহি সাল্লাম সেজদায় পড়ে যান। তিনি বলেন, হে আল্লাহ, আপনি তার ধন সম্পদ দেখিয়ে মানুষকে বিপথগামী হতে দিচ্ছেন। এখন আপনি আপনার বিচার করুন। আল্লাহ তায়ালা তার ওহিতে জানিয়ে দেন, তুমি কারুনের বিরুদ্ধে দাঁড়াও, আমি তার বিচার করব। যে কারুন একদিন দরিদ্রের বন্ধু ছিল, সে আজ ধন সম্পদের অহংকারে ঈমান হারিয়েছে, নবীকে অপবাদ দিতে দ্বিধা করছে না, আল্লাহর বান্দাদের অবজ্ঞা করছে। তার হৃদয়ে আর আল্লাহর ভয় নেই। এখন আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত আসবে। আসমানি বিচার। মিশরের আকাশে গুমোট রোদ, মাটি যেন আগুন ছড়ায়। কারুন তখনও ভাবছে, সবাই আমায় হিংসে করে, এমন ধন দুনিয়াতে জনের আছে? কিন্তু সেদিন সকালটা ছিল ব্যতিক্রম। হজরত মূসা আলাইহি সাল্লাম আল্লাহর হুকুমে জনসমক্ষে দাঁড়িয়ে ঘোষণা করলেন, হে মিশরের লোকেরা, আজ তোমরা তোমাদের চোখে দেখে নেবে আল্লাহর বিচারের বাস্তব রূপ। কারুনের আত্মতৃপ্তি। কারুন তখন তার প্রাসাদের ছাদে দাঁড়িয়ে, নিচে শত শত মানুষ জমায়েত। অনেকে ভয় নিয়ে তাকিয়ে আছে, অনেকে বিশ্বাস করছে না কোনো কিছু ঘটবে। কারুন নিজেই আত্মবিশ্বাসে পূর্ণ। মূসা আবার নাটক করছে, এই তো আল্লাহ, বিচার, এসব বলে ভয় দেখায়। সে হেসে তার সোনার রথে চড়তে যায়, যেন মিশরের রাস্তায় আরেকটি বিজয় মিছিল শুরু করে। আল্লাহর হুকুম নেমে আসে। হজরত মূসা আলাইহি সাল্লাম আকাশের দিকে হাত তুলে দোয়া করেন, হে আল্লাহ, আপনি যদি চান আজই আপনার কুদরত দেখিয়ে দিন। আপনি কেমন করে অহংকারীদের ধ্বংস করেন তা দেখিয়ে দিন এই জাতিকে। অমনি মাটি কেঁপে ওঠে, চারদিক থরথর করে কাঁপে, লোকেরা চিৎকার করে পালাতে শুরু করে। কারুন দাঁড়িয়ে চিৎকার করে, এ কি হচ্ছে? কে আমার প্রাসাদ কাঁপিয়ে দিচ্ছে? তখনই তার পায়ের নিচে মাটি ফেটে যায়। কারুন ও তার ধনভাণ্ডার ধ্বংস হয়। আল্লাহ কুরআনে বলেন, অতঃপর আমি তাকে এবং তার প্রাসাদকে ভূগর্ভে নিমজ্জিত করলাম। সূরা আল কাসাস ৮১। কারুন ছটফট করতে থাকে, মূসা, আমাকে বাঁচাও, আমার ধন তোমার, আমাকে বের করো। কিন্তু দোয়া কবুল হয়ে গেছে, এখন আর কোনো ক্ষমা নেই। তার প্রাসাদ, তার ধনভাণ্ডার, তার সোনার রথ সব এক নিমিষে মাটির নিচে তলিয়ে যায়। লোকেরা হতবাক হয়ে চেয়ে থাকে। এক সময় যারা তার ধন দেখে হিংসা করত, তারা কাপা কণ্ঠে বলে উঠল, আহা, আমরা যদি কাল তার মতো হতে চাইতাম, আজ আমাদেরও এই পরিণতি হতো। শিক্ষা ও ঈমান। যারা ঈমানদার ছিল, তারা বলল, আল্লাহ যাকে চান তাকেই রিজিক দেন, যাকে চান তার থেকে কেড়ে নেন। আল্লাহর রহমত ছাড়া কেউই নিরাপদ নয়। এভাবে কারুন হয়ে গেল একটি চিরন্তন দৃষ্টান্ত। ধন, জ্ঞান, প্রভাব, রাজকীয়তা সবই মূল্যহীন যদি তাতে আল্লাহর ভয় না থাকে। এক সময়ের সম্মানিত কারুন আজ ইতিহাসে পরিণত হল এক গর্বিত ধনীর ধ্বংসের দৃষ্টান্ত হিসেবে। তার গল্প আজও বলা হয়, যেন মানুষ অহংকার থেকে বাঁচে এবং আল্লাহর দেওয়া নিয়ামতের কৃতজ্ঞতা করে। এই ছিল আজকের ইসলামিক কাহিনী। যদি গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায় বা আপনি কিছু শিখতে পারেন, তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার মতামত কিংবা পরামর্শ কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও হৃদয়ছোঁয়া ইসলামিক গল্প পেতে এবং দিনের বার্তা ছড়িয়ে দিতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ইনশাআল্লাহ আমরা একসাথে সত্য ও শান্তির পথে এগিয়ে যাব।